Somoynews24 Online পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা কথা বলতে চাচ্ছি জনগণের সাথে। এই সময়ে জনতার ভাবনা থেকে আমরা জানতে চাই বর্তমান রাজনীতির প্রেক্ষাপট এবং আগামী নির্বাচন নিয়ে তাদের ভাবনা কি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহ আলম।
শাহ আলম ভাই, আমরা আপনার কাছে জানতে চাই বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি?
বর্তমান রাজনীতি এবং আগামী নির্বাচন নিয়ে আমার ভাবনা এটাই, আমরা চাই সুষ্ঠু একটা নির্বাচন আসুক, এদেশের জনগণ ভালো থাকুক। ইউনূস সরকার আসছে প্রায় আপনার 15, 16, 17 মাস শুধু সংস্কার সংস্কার সংস্কারের কিছুই আমরা দেখতেছি না। বা এরকম একটা সরকার দ্বারা আমি মনে করি না যে কোনো ধরনের সংস্কার হইতেছে। কারণ আওয়ামী লীগ সরকার পলানোর পরে এই দেশে যত গুম, খুন, মার্ডার হয়েছে বা মব সৃষ্টি হয়েছে, যত মানুষ আপনার হয়রানি হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে, একটা নির্বাচিত সরকার থাকলে আমার মনে হয় সেটা হইতো না। বা পুলিশ প্রশাসন বলেন আর যে কোনো প্রশাসনই বলেন, আমি মনে করতেছি বর্তমানে প্রশাসনের দিকটা একদমই দুর্বল। কারণ আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে পুলিশ একটু ভীত হয়ে গেছে বা প্রশাসনে অনেক ধরনের গাফিলতি রয়েছে। অনেক সময় আসামি ধরা হয় না বা মানুষের নিরাপত্তার কোনো ঝুঁকি থাকে না। এখন দেখা গেছে ডাকাতি বাড়ছে, চুরি বাড়ছে, আপনার সন্ত্রাস বাড়ছে, মব বাড়ছে, অনেক জায়গায় ডাকাতি করতে গিয়ে ঘরে মানুষ মাইরা তৈয়া যাইতেছে। মানে এগুলোর কোনো বিচার আচার নাই। প্রশাসনিক দিক দিয়ে তো একদম দুর্বল আমরা। আর্থিক অবস্থা আমরা খুব খারাপ। বর্তমানে এই সরকার আসার পরে সাধারণ মানুষের কোনো আয় নাই বা মানুষের আয়ের কোনো উৎসাহ আমরা দেখতেছি না। অর্থনৈতিকভাবে খুব মন্দা যাইতেছে বা আমরা খুবই সমস্যা হইতেছে। কারণ আমরা এই যে গ্রাম অঞ্চলের যে মানুষগুলো আছে খেটে খায়, যারা 400-500 টাকা বেতন পায়, এরা বর্তমানে এই টাকা দিয়ে রুজি করি আর বর্তমান বাজার পরিস্থিতি দিয়া আমরা চলার মতো নাই বা অর্থনৈতিক দিয়ে আমরা খুবই দুর্বল হয়ে পড়লাম। তা আমরা আশা করবো বর্তমান যে সরকার আছে এই সরকার খুব দ্রুত একটা নির্বাচন দিত, যা সঠিক নির্বাচন হয় বা সুষ্ঠু নির্বাচন হয়। আর একটা নির্বাচিত সরকার আসলেই একটা দেশের উন্নয়ন সম্ভব। আর আমরা সাধারণ জনতা মোটামুটি একটা পরিস্থিতি এখন থেকে বালা চলতে পারবো করি আমি আশাবাদী করতাম।
আপনি এখানে একটি কথা বলেছেন আমাদেরকে যে আইন শৃঙ্খলা বাহিনী একেবারে দুর্বল পজিশনে আছে, সে আইন শৃঙ্খলা বাহিনীকে সবল করার জন্য, এবং বলছেন যে একটি দলের যে বিভিন্ন কর্মকর্তারা এখনও রয়ে গেছেন প্রশাসনে এখানে, যদি এগুলো দূর করে একটি সুন্দর প্রশাসন তৈরি করতে হয় তাহলে এই সরকারের কি করণীয় আছে, এ ব্যাপারে কি কিছু বলবেন?
এই সরকারে যদি আইন প্রশাসন সঠিক করতে হয় তাইলে আইন প্রশাসন থেকে বর্তমানে আপনার যে ঘুষ, দুর্নীতি এগুলো দূর করতে হবে। কারণ আগের যে সরকারের যে প্রশাসন ছিল এই প্রশাসনগুলো এখনো বিভিন্ন সেক্টরে রয়ে গেছে। এরা নীরবে, আগে প্রকাশ্য ঘুষ খাইছে, এখন নীরবে ঘুষ খায়। ঘুষ তো আর বন্ধ হয়েছে না, চাঁদাবাজিও বন্ধ হয়েছে না। প্রশাসন যদি সরকারের পক্ষ থেকে এরকম যদি কোনো কঠোর পদক্ষেপ না নেওয়া হয়, যে তারার ঘুষ বাণিজ্য বা একজন ওই যে দলীয় নেতাকর্মীর কথা শোনা। এখন বিভিন্ন পর্যায়ে দেখা গেছে অনেকে কিন্তু মনে করতেছে আগামীতে একটা সরকার আইতেছে, ওই দল সরকার বইয়া গেছে, ওই দল সরকার বইয়া গেছে, ওই নেতায় ওই করতেছে, ওই নেতায় ওই করতেছে, এরকম কইরা কিন্তু প্রশাসন এখন সবল নাই। কারণ আওয়ামী লীগ থাকাকালে প্রশাসন যতটা শক্ত ছিল, একটা সরকারের অধীনে যতটুকু শক্ত ছিল, বর্তমান সরকারের অধীনে প্রশাসন এতটুকু শক্ত নাই। এরাও একটা ভয় ভীতির ভিতরে আছে, এরা জনগণের জানমালের নিরাপত্তা কিভাবে দিব, এদের নিজেরই নিরাপত্তা নাই আমি মনে করি, এরা এই প্রশাসনের নিজেরই নিরাপত্তা নাই। তাই সরকার যদি এটা করতে চায় তাইলে আপনার প্রশাসনের ভিতরে একটা রদবদল আনতে হইব, দলীয় যে প্রশাসনগুলো ছিল বিভিন্ন সেক্টরে এগুলো সরাইতে হইব। এখনো বর্তমানে বিভিন্ন জায়গায় যেমন একটা পার্টির জনসমর্থনের বিভিন্ন পর্যায়ে প্রশাসন নিয়োগ দেওয়া আছে, আমরা বাংলাদেশে ইদানিং নিরপেক্ষ তো নিরপেক্ষ, এটা নিরপেক্ষ না, একটা পক্ষের প্রশাসন বসানো হয়েছে বা আছে, ওই পক্ষ শুধু কাজ করতেছে, আমরা জনসাধারণের কোনো কাজ নাই। এরা দলীয়ভাবে এরা কাজ করতেছে, ওরা দল কিভাবে ক্ষমতা যেত বা কিভাবে ইয়ে করতো, আমরা সাধারণ মানুষের কথা এরা ভাবেই না বা চিন্তাই নেই।
সম্মানিত সুধী, আপনারা শুনতে পারলেন উনি কিন্তু বেশ কিছু কথা বললেন যে জনগণের জন্য আইন শৃঙ্খলা বাহিনী কাজ করছে না, এখনও একটি গোষ্ঠীর পক্ষে কাজ করে যাচ্ছে, এখনও তারা ঘুষ বাণিজ্যে, নীরব ঘুষ বাণিজ্যে লিপ্ত আছে, এখনও বাংলাদেশের ঘুষ সুদ এগুলো দূর হয়নি। যে সুন্দর বাংলাদেশ যদি আশা করতে হয় তাহলে প্রথমেই এগুলো বন্ধ করতে হবে, এগুলো কিন্তু বন্ধ হয়নি। উনি বলতে চাইলেন যে জনগণের কথা ভাবতে নয়, ব্যক্তি স্বার্থে রাজনীতি হচ্ছে। উনি কিন্তু আরও কিছু কথা বললেন যে একটি সুন্দর বাংলাদেশ যদি উপহার দিতে হয় তাহলে আগামীতে একটি সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন করতে হবে এবং নির্দলীয় নিরপেক্ষ একটি নির্বাচন হতে হবে, যেটা মানুষ যাচাই বাছাই করে মানুষই সিলেকশন করে দেবে, অর্থাৎ ভোট দিয়ে নির্বাচিত করবে তার জনপ্রতিনিধি। এখানে আরেকটি কথা জানতে চাইবো আপনার কাছে, যদি বর্তমান যে আপনি বললেন যে আগামী যে নির্বাচন যদি অনুষ্ঠিত হয়, কিন্তু বর্তমান রাজনীতির যে প্রেক্ষাপট, বিভিন্ন জন বলছেন 2026 সালে নির্বাচন হবে না, অনেকেই বলছেন যে 2026 সালে যদি নির্বাচন হয় তাহলে সেখানে বিভিন্ন জনকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, যারা জুলাই সনদে স্বাক্ষর দিচ্ছেন না, যারা স্বীকৃতি দিচ্ছেন না। অনেকে আবার বলছেন যে বিভিন্ন জনকে মামলা থেকে তারা অব্যাহতি দিয়ে দেবেন, অনেকে অনেক ধরনের কথা বলছেন। এর মধ্যে আপনারা জানেন যে একটা পরিবেশ পরিস্থিতি অনেকেই উত্তপ্ত করতে চাচ্ছেন, সেই বাংলাদেশের মানুষকে নিরাপদের কথা বা তাদের ভালো কথা না ভেবে সবাই সবাই ব্যক্তির সাথে কথা বলছেন, এমনটাই অনেকে বলছেন। এ ব্যাপারে কি আপনি কিছু বলবেন?
এ ব্যাপারে আমি বলবো যে যখন বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার ছিল তখন থেকেই এই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা চাইছিল একটা তত্ত্বাবধায়ক সরকার। একটা তত্ত্বাবধায়ক সরকার আসার পরে নিরপেক্ষভাবে সেনাবাহিনী মাঠ পর্যায়ে নিয়ে এসে একটা সঠিক নির্বাচন। কিন্তু আমরা দেখতেছি তত্ত্বাবধায়ক সরকার তো আসেই নাই, ফ্যাসিস্ট হাসিনা ভাগার পরে একটা পক্ষ, আমি মনে করি যে এটা ব্যক্তির সাথে ওনাকে বসানো হয়েছে বা ওনার পক্ষে বাংলাদেশের সংস্কারও সম্ভব হচ্ছে না, বা একটা স্বাভাবিক একটা নির্বাচন বা সুন্দর নির্বাচন আমার মনে হয় না যে সম্ভব হবে বলে। যদি সুন্দর একটা নির্বাচন হয় বা একটা নির্বাচন উপহার দিতে হয়, তাইলে আমি মনে করি ওনাকে পদত্যাগ করা উচিত। উনি পদত্যাগ করে একটা গভর্নমেন্ট 3 মাসের জন্য তত্ত্বাবধায়ক বা কেয়ারটেকার সরকার যেটাকে বলে, ওই ধরনের একটা সরকার বসাইয়া তারপরে প্রশাসনকে নিরপেক্ষ করে তারপরে যদি একটা নির্বাচন দেয় তাইলে হয়তো সঠিক হইতে পারে। আর এখন বর্তমানে যেরকম আছে এরকম চলতে গেলে, যেমন বিএনপি আছে, জামায়াত আছে, এনসিপি আছে, এখানের ভিতরে আমরা দেখতেছি যে বিভিন্ন রাজনৈতিক দল তার বিভিন্ন কায়দায় মানে তার দলকে ক্ষমতায় নেওয়ার জন্য ব্যবহার করতেছে। আর প্রশাসন আমি মনে করি যে এখন রাজনৈতিক দলের কাছে একটা খেলার পুতুল হয়ে গেছে, কারণ ওরা না যাইতেছে ওই পক্ষে, না জনগণের পক্ষে, না একটা দলের পক্ষে, না বা সরকারের পক্ষে। ওরাও এখন বিভ্রান্তি আছে, চতুর্দিকে ওরা ছড়াই ছিটে আছে। এখানে সুষ্ঠু নির্বাচনের কোনো আলামত নাই বা দেখতেছি না। আর সুষ্ঠু নির্বাচন যদি দিতেই হয় তাহলে কেয়ারটেকার গভর্নমেন্টের মাধ্যমে এই সরকার পদত্যাগ করে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট এনে তারপর একটা কেয়ারটেকার গভর্নমেন্টের হাতে দিলে হয়তো আমার মনে হয় যে ভোটটা সুষ্ঠু হবে, কোনো দল বা কেউ ব্যক্তির সাথে ব্যবহার করতে পারবে না, জনগণের কল্যাণে আসবে।
সম্মানিত সুধী, এখানে কিন্তু একটি কথা উঠে এসেছে। উনি বলছেন অন্তর্বর্তীকালীন সরকার যিনি দায়িত্ব নিয়েছিলেন দেশের একটি খারাপ মুহূর্তে সেটাকে ভালো করার জন্য, উনি বলছেন এই মুহূর্তে যিনি দায়িত্বে আছেন ওনারও পদত্যাগ করা উচিত। একটি অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের হাতে দিয়ে একজনকে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচিত করার পরে ওনার হাতে ক্ষমতা দিয়ে একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে একটা নির্বাচন চাচ্ছেন। এটা কিন্তু অনেকেই বলছেন আমাদেরকে যে এখন কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নয় নির্বাচন, নির্বাচন দেবেন তত্ত্বাবধায়ক সরকারের যে আইনটি বাতিল করা হয়েছিল সেই আইনকে আবার কোর্টের মাধ্যমে যেটাকে আবার পুনরায় বাস্তবায়ন করার চেষ্টা চলছে, সেই মাধ্যমে যেন একটা নির্বাচন হয়, তাহলেই সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন আশা করা যায়। উনি এমনটাই বললেন। আমরা ওনার কাছে আরও কিছু জানতে চাইবো, যেহেতু উনি বলছেন এবং জনগণের পক্ষে কথা বলছেন, উনি বলছেন যাতে সুন্দর একটি পরিবেশের বাংলাদেশ হয়, এ ব্যাপারে আমরা জানতে চাইবো। বর্তমান যে অনেকে বলছেন যে বাজারে ঊর্ধ্বগতি অর্থাৎ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এ ব্যাপারে কি আমাদেরকে কিছু বলবেন? যে সেটা অনেকেই বলছেন যে ডক্টর ইউনূসের কারণে অনেকে আশা করেছিলেন যে সিন্ডিকেট শব্দটা হারিয়ে যাবে, কিন্তু এখনও সিন্ডিকেট রয়েছে, এ ব্যাপারে কি কিছু বলবেন আমাদেরকে?
জি, এখনো সিন্ডিকেট রয়েছে। সিন্ডিকেট যেমন আমি পোলট্রি মুরগির ব্যবসা করতেছি, আজ থেকে দুদিন আগে যে রেটটা ছিল আজকে সে রেটটাই নাই। তারপরে যে আপনার যে সবজি, এখন তো শীতকালীন বর্ষা মৌসুমে এখন সবজির দাম কম, আমরা সবাই জানি। কালকে যে সিমটা বিক্রি হয়েছে 40 থেকে 50 টাকা, আজকে ওই সিমটা 70 থেকে 80 টাকা। তাইলে এখানে বাজার নিয়ন্ত্রণ কিভাবে হয়? কোনো বাজার মনিটরিং সেল নাই, কোনো তৎপরতা নাই, সিন্ডিকেট এখনো রয়েছে। আর বাংলাদেশের সিন্ডিকেট দূর করতে হলে বর্তমান আমি এটাই বারবার একটা কথাই বলতে চাই, একটা নিরপেক্ষ সরকার যতদিন পর্যন্ত আমাদের দেশে আমরা পাচ্ছি না, ততদিন পর্যন্ত কোনো সিন্ডিকেট বন্ধ হচ্ছে না, বা সাধারণ মানুষের আশা পূরণ হইতেছে না, বা সাধারণ মানুষ যে গরিব যারা আছে আমার মতো, তারা দিন দিন নিচে দিয়ে যাইতেছে, আরো যাবে, আমাদের কোনো উন্নত হইতেছে না। যা এখনো যেগুলা এই যে সংস্কারের নামে তারা যেগুলা করতেছে, একটা ওরার একটা পেট ভরতেছে, আমি যেটা মনে করি। ওরার যে আজকে দেখেন ছাত্র আন্দোলনের পরে যে সমন্বয় কমিটি করে তারা এই যে এনসিপি গঠন করছে, এনসিপির নেতাকর্মীদের বাড়িতে খোঁজ নিয়ে দেখা গেলে দেখা গেছে এরা আমাদের মতো সাধারণ পরিবারের সদস্য আছিল। আজকে সরকার যাওয়ার 17 মাস প্রায়, এখন কি তারা আমাদের মতো রইছে? তারা আঙ্গুল ফুলে এখন খোলা গাছ হয়ে গেছে। তারার তো উন্নত, আমরা কিভাবে আর উন্নত হয়? আমরা সিন্ডিকেটের মাধ্যমেই রইছি, দ্রব্যমূল্য আমরা দিন দিন বাড়ের, কমের না। হাসিনা থাকতে যেই রকম দ্রব্যমূল্য আছিল এখনো আছে। হাসিনা থাকতে 200 টাকা একবার পেঁয়াজের কেজি উঠছিল, এখন আবার এই সরকারের আমলে 110 টাকা পর্যন্ত উঠছে। তাহলে তো আমরা ঘুরাই গাড়ি আমরা উদ্ভবতে আমরা কমলো কই, সিন্ডিকেট ভাঙলো কিভাবে? তেলের বাজারে তেল মিলে না, সিন্ডিকেট করলে আবার তেল কিছু টাকা দিলে তেল মিলে। সব জায়গায় সিন্ডিকেট রয়েছে, সিন্ডিকেট ভাঙছে না। আর এই সরকারের মাধ্যমে সিন্ডিকেট ভাঙবেও না। আমি বারবার একটা কথাই কই যে একটা নিরপেক্ষ কেয়ারটেকার গভর্নমেন্ট আনিয়া আমরা দেশে একটা নির্বাচন দিলে সুষ্ঠুভাবে জনগণ ভোট দিয়া জনগণের ভোটের রায়ে যদি একটা সরকার গঠিত হয়, আমি আশাবাদী যে জনগণের ভোটে যে সরকার নির্বাচিত হইব অবশ্যই জনগণের কথা ভাববো, সিন্ডিকেট ভাঙবো, দেশের প্রশাসন শক্ত হইব, আমরা মতো সাধারণ মানুষের বুকে বল আসবে। আমরা রাত্রে এখন ঘুমাইতে পারি না, ঘুমাইতে পারি না, প্রশাসন নাই, আইন নাই, কার ঘরে কখন খেয়ে ঢুকে, কারে মারে, মা বোনের ইজ্জত নিতাছে, ঘরে গিয়ে মা বোনরে মারতাছে, সামান্য একটু কানে শোনার জন্য ঘরে দুইটা তিনটা মার্ডার করিয়া থইয়া যাইতেছে। আর চুরি সুসরামি তো বাড়ছে, সেই সাথে তো খুন মার্ডার। আমার এই কমলগঞ্জ থানার ভিতরে যে 1971-এর পরে এত মার্ডার হয় নাই, এত মার্ডার হয় নাই 1971-এর পরে এই থানাতে রেকর্ড নাই, কিন্তু এই আওয়ামী লীগ সরকার যাওয়ার পরে এই থানাতে বেশ কয়েকটা আলোচিত মার্ডার হয়ে গেছে। তো প্রশাসন যদি শক্ত হাতে ঘায়েল করতে হয় তাইলে একটা গভর্নমেন্টের অবশ্যই একটা গভর্নমেন্টের ছায়াতল লাগে, কারণ প্রশাসন এখন আছে ব্যক্তি স্বার্থে, মানে এরা নিজেরই অস্তিত্ব নাই, খারে করবো কিতা না করবো। তো একটা এই যে আমাদের কমলগঞ্জে এতটা খুন গুম মার্ডার হয়েছে, এটা তো একটা উপজেলা মাত্র, একটা উপজেলা যদি এই পর্যায়ে হয়, একটা জেলাতে কি না পর্যায়ে হয়। আর সরকার যদি প্রশাসন ঠিক করতে পারতো তাইলে এগুলা হইতো না। আমাদের পার্শ্ববর্তী শহর যেটা মৌলভীবাজার, আমাদের এই মৌলভীবাজারে কখনো আমরা পকেট চুর পাই নাই, মোবাইল চুর পাই নাই। তারপর ওই যে এখন আবার একটা কি বার হয়েছে, কি পার্টি যে বলে আপনার ওই যে কি ঘুরা দিয়া মলম পার্টি, এগুলা হয় না। কিন্তু ইদানিং এই ইউনূস সরকার আসার পরে এগুলা মৌলভীবাজার শহরে বিভিন্ন পর্যায়ে বাড়ছে। গেছে কয়দিন আগে আপনি দেখেন শ্রীমঙ্গল থেকে একটা লোক এসে শমশেরনগর একটা মানুষের দোকানের ভিতরে দিনে সব মারিয়া থইয়া গেছে গিয়া। এগুলো আমরা তো মৌলভীবাজারে আসিল না। এরপরে যে একজন উকিল সাহেবরে মারা হয়েছে, এগুলা বিগত দিন আমরা মৌলভীবাজার খুব শান্তিপ্রিয় আছিল, কিন্তু এই মবের কারণে, এখন এই মব সৃষ্টি করার কারণে গভর্নমেন্ট প্রশাসনিকভাবে দুর্বল বিধায় আমরা জনসাধারণের উপরে এই ধরনের আক্রমণ আইতেছে, আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি, আমরা ব্যবসা বাণিজ্যতে দুর্বল। কারণ এখন যদি ব্যবসা বাণিজ্য কেউ আমাদের চাঁদা চায়, আমরা দিতে বাধ্য, না দিলে আইয়া মারধর করবো, প্রশাসনটা খবর দিলে প্রশাসন আয় না, চুর ধরছি প্রশাসন আয় না, ভাই ওরে নিয়ে আমরা কি করবো?
চুরে নেয় না, তাইলে আমরা যাইমু কই? আবার যদি একটা চুর আমরা পিটাইয়া মারি, এটা তো আমরা আবার মামলা হয়ে যাবো, মানুষ মারি লাইছি। একটা ডাকাইতে চাঁদাবাজরে মারলে এটা তো আমরা মধ্যে আবার মামলা হইব, চাঁদাবাজ মারি লাইছি। কিন্তু প্রশাসন এগুলা নিয়ন্ত্রণ করতে পারে না। এলাকার যারা আছে, ধরুন আমাদের যে রাজনৈতিক ব্যক্তিবর্গ, কেউরই আমি মনে করি বর্তমানে পাওয়ার নাই, তার সরকার নাই, পাওয়ার নাই, হেও আইয়া এই জায়গায় দাবি খাটাইতে পারে না। তো আমি এই সরকারের কাছে আশা করব খুব দ্রুত একটা কেয়ারটেকার গভর্নমেন্ট আনিয়া একটা সুষ্ঠু নির্বাচন দিলে জনগণে যারে ভোট দিয়া পাস করাইব, ওই সরকার জনগণের কল্যাণে কাজ করবো এবং জনগণের কথা ভাববো। আর এই সরকারের কাছে আমরা এটাই দাবি জানাই, তাই যাতে দ্রুত একটা কেয়ারটেকার গভর্নমেন্ট দিয়া দেশে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশের মানুষের শান্তি শৃঙ্খলার পক্ষে কাজ করে এবং দেশের মানুষ অন্তত শান্তি পায়। 18 কোটি 21 কোটি জনসংখ্যার দেশ আমরা বাংলাদেশ। আমরা শহরে কিছু সংখ্যক মানুষ থাকে, উচ্চ বেতন বা কিছু সংখ্যক মানুষের আছে, কিন্তু এই যে গ্রামে, আমার এই গ্রামে আপনার 1 নং ওয়ার্ডে প্রায় 8000 ভোট, প্রায় 32,000 ফ্যামিলির বসবাস। আমরা সবাই দিনমজুর, এখানে সবাই আমরা দিনমজুর। সকালে কাজে গেলে আমরা ভাত খাইতে হয়, না আইলে নাই। একটা ফ্যামিলি থেকে একটা লোক যদি যায় 500 টাকা রুজি করে, 500 টাকা রুজি করে আইন নাই, বাজার সিন্ডিকেটের কারণে, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে আমরা কুলায় উঠতে পারি না। তো একটা গভর্নমেন্ট না আসলে আমরা এই জাল থেকে কিভাবে বাইরে? আমরা বাইরনের কোনো ক্ষমতা নাই।
সম্মানিত সুধী, একটা জিনিস শুনতে পারলেন, উনি বললেন যে ছাত্রদের হাতে, যে ছাত্র সমন্বয়কদের হাতে জাতি বিশ্বাস করেছিল, উনি বলতে চাইলেন এটাই যে এই জাতি তাদের সেই উন্মাদনা দেখে, দেশের যে ক্লান্তি লগ্নে তারা এসেছিল, এটা দেখে সবাই একটা আশা করেছিল এটা সোনার বাংলাদেশ হবে, আগামী প্রজন্মরা নিয়ে যাবে একটি সুন্দর এবং সম্ভাবনাময় দেশের দিকে, অর্থাৎ স্বপ্নের দিকে, বাস্তবায়নের দিকে। কিন্তু উনি বললেন যে তাদেরকেও লোভে গ্রাস করে ফেলেছে, তারা এখন রাজনীতি দলে একটি পরিণত করেছেন ছাত্ররা। যে ছাত্রদের কাছে আমরা আশা করেছিলাম বই, খাতা, কাগজ কলম, সেই ছাত্ররাও এখন রাজনীতির লোভে পড়েছেন। উনি বললেন যে এটাই যে ওনারা চাচ্ছেন একটি সুন্দর যে এটা নির্বাচন, সুন্দর পরিবেশ। উনি বললেন প্রশাসনিক দুর্বলতার কথা। উনি বললেন যে আমি চোর ধরলেও এখন চোরকে না দিতে পারতেছি, পুলিশে না মারতে পারতেছি, মারলেও আমি দায়ী, পুলিশ না নিলেও আমি নিজে এখানে একটি অপ্রীতিকর অবস্থায় পড়ে যাচ্ছি, এমনটাই বললেন। সব কিছু শেষে একটা জিনিস উনি প্রত্যাশা করেছেন, একটি সুন্দর বাংলাদেশ। আমরাও চাই একটি সুন্দর বাংলাদেশ, দেশের প্রতি মানুষের ভালোবাসার জন্ম হবে। রাজনীতি নেতাদের শুধু মুখে অর্থাৎ দেশপ্রেম দেখালে হবে না, মুখে জনগণের ভালোবাসা দেখালে হবে না, ভালোবাসতেছেন জনগণকে এটা দেখালে হবে না। উনি চাচ্ছেন যে মন থেকে ভালোবাসতে, মন থেকে দেশের উন্নয়ন চাইতে, মন থেকে যেন ওনারা দেশকে সুন্দরভাবে গঠন করেন, এমনটা আমরাও চাচ্ছি। আপনাকে ধন্যবাদ এবং আপনি সুন্দর কথা বলেছেন, এই জন্য আমরা বলবো যে আপনিও এই দেশের মানুষের মঙ্গলে এবং সমাজের মঙ্গলের জন্য কাজ করবেন, এমনটাই আমরা প্রত্যাশা করছি।
ইনশাআল্লাহ, যতদিন বাঁচবো এই দেশের মানুষের জন্য কাজ করবো এবং দেশের মঙ্গলের জন্য কাজ করবো। আমি এই দেশের নাগরিক, আমরা এই দেশ 1971 সালে আমাদের বাপদাদাই যুদ্ধ করে দেশ স্বাধীন করছে। এই যে 24শে আগস্ট, 24শে আগস্টের 5 তারিখে যে, হ্যাঁ, 5ই আগস্টের যে আরেকটা গণ অভ্যুত্থান বা আরেকটা যুদ্ধ হয়েছে, ওই যুদ্ধে তো আমাদের এই যে আমাদের সাধারণ আমাদের ছেলে মেয়ে, ভাই ভাতিজা বা আমাদের গ্রামের ছোট ভাই বড় ভাই সবাই অংশ।
5ই আগস্ট।
এটা শুধু ছাত্রদের আন্দোলন ছিল না, এটা আপামর জনতার আন্দোলন ছিল। এখানে আমরা সব দলই ছিলাম, সবাই যুদ্ধ করছি। আমি নিজেও ওই দিন 5 তারিখে এই মৌলভীবাজার ছিলাম, গ্যাস খাইছি, কাঁদানো গ্যাস খাইছি, তারপরে ওই জায়গা থেকে দৌড়াইছি, ছাত্রলীগ দৌড়াইছে, পুলিশও আমাদের উপরে গুলি ছুটছে। হয়তো আমি আহত হয় নাই, কিন্তু শারীরিকভাবে অসুস্থ ছিলাম গ্যাসের কারণে, আমি নিজেই আন্দোলনের শরিক ছিলাম। তো এটা এই যে একটা যুদ্ধ আমরা করছি, একটা স্বৈরাচার পতন করছি, কেন করছিলাম? আমরা শান্তির জন্য করছিলাম, এদেশের সম্প্রীতির জন্য করছিলাম। কিন্তু আমরা এখনো কিন্তু ওই জালেই ডুবে রয়েছে, আমাদের স্বাধীনতা আসে নাই। তো আমি আশাবাদী করবো, মানে যতদিন আমি বেঁচে থাকবো আমি সবসময় সৎ এবং ন্যায়ের পক্ষে কথা বলবো এবং এই দেশের জনগণের জন্য কাজ করবো, নিজের জন্য কাজ করবো, আমার গ্রাম অঞ্চলে যারা আছে আমি সবার ভালোর জন্যই কাজ করবো আর নিজেও ভালো হয়ে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালাম।
ধন্যবাদ আপনাকে। সম্মানিত সুধী, শুনতে পারলেন কিছু কিছু মানুষ আছেন তারা দেশ ও জনগণের জন্য কাজ করতে চান, চান সমাজের জন্য, চান নিজের এলাকার জন্য। এমনটাই যেন আমাদের জনপ্রতিনিধিরাও তাদের এই বিবেক তৈরি হয় এবং তাদের মনে যেন একটি ভালোবাসার জন্ম নেয় জনগণের প্রতি, এমনটা প্রত্যাশা রেখে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।